একটির পর একটি ব্যর্থতার স্তূপ থেকে উঠে এসে পথ চলতে শুরু করলাম আবার। এই জাগতিক আকাশচুম্বী পাহাড় সম ব্যর্থতা আমাকে একদিন পিষে নিষ্পিষ্ট করে দিতে চেয়েছিল, কিন্তু আমি তো দমে যাইনি। আমি দমে যাওয়ার নুইয়ে পড়ার মতো কাপুরুষ নই। আমি কতকাল ঘুরে বেরিয়েছি দিক বিদিক, মাঠঘাট, ধুধু প্রান্তর, সুউচ্চ পাহাড়, গিরিপথ, জনারণ্য লোকালয়ে, রূপালী শহর, খাল বিল, নদী সমুদ্রে। আমার সেই বিশ্রামহীন ভ্রমণ ছিল নদীর কলতানের মতো বহমান। সেই অনন্ত যৌবনা আমি হয়েছি আজ বিমূর্ষ কুজো, বিস্ময় বিহল ও জীর্ণ। আমার সেই অনন্ত যৌবনা, ক্লান্তিহীন শ্রান্তহীন ভ্রমণ একদিন বিনিঃশেষ হয়ে বিলীন হয়ে যাবে কোনো এক মহাকালের গর্ভে। সেদিন শুধুই ভাববে তোমরা আমারই স্মৃতিপটে এনে ওই নীলিমার দিকে তাকিয়ে। সেভাবেই ভীষণ ভীষণভাবে বেঁচে থাকব তোমাদেরই মাঝে, না ফেরার মেঘে লুকিয়ে আমার নিঃসঙ্গতাটাকে সাথে নিয়ে। সেদিনই আমার আকাশ ছোঁয়ার স্বাদ মিটে যাবে চিরতরে।